লন্ডনে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল জামালপুর জেলা সমিতির ইউকের আয়োজিত বার্ষিক মিলন মেলা ও পিঠা উৎসব। প্রবাসে থাকা জামালপুরবাসীর প্রাণবন্ত অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে পুরো আয়োজনস্থল। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে থাকছে বিস্তারিত।
যুক্তরাজ্যে বসবাসরত জামালপুরবাসীর পরিবারবর্গের সরব উপস্থিতি ও বাহারি পিঠাপুলির অজস্র সমাহার নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক মিলন মেলা ও পিঠা উৎসব।
আমরা প্রতি বছরের ন্যায় এইবারও ঈদ মেলা, পিঠা উৎসব এবং মিল্লিবাদ জামালপুর যেটা ঐতিহ্য, আমরা জামালপুরবাসী এখানে প্রতি বছর দুইবার করে একত্রে হই পিকনিক এবং এই মিলন মেলায়। এখানে আসলে মনে হয় জামালপুর ছোট্ট একটা জামালপুর আমরা সবাই আছি।
সবাই এনজয় করছে, আমরা খুবই খুশি এবং ভবিষ্যতে আমরা সবাইকে নিয়ে এইভাবে করবো ইনশাল্লাহ।
স্বতঃস্ফূর্তভাবে আমরা অনেকগুলো ফ্যামিলি একসাথে হয়েছি, প্রতি বছরের মতোই অনেকগুলো পরবর্তী জেনারেশনের বাচ্চারা আসছে।
লাগছে জামালপুরের সবার সাথে দেখা হচ্ছে, জামালপুরের স্মৃতি, জামালপুরের মানুষ।
আমরা সবাই খুবই আনন্দিত এই একটা দিন যেখানে আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে একসাথে হতে পারি।
Pitha Utsav is really really amazing to see the old food.
আমরা এখানে জামালপুরের সমিতির সবাই একত্রিত হয়েছি, সবাই অনেক ভালো একটা সময় কাটাই।
রবিবার পূর্ব লন্ডনের একটি কমিউনিটি সেন্টারে জামালপুর সমিতি ইউকের উদ্যোগে এ উৎসব মেলা অনুষ্ঠিত হয়।
এর অনুষ্ঠানে আমরা এসে অনেক আনন্দ ভোগ করলাম।
আজকের এই জামালপুরের পিঠা মেলা উৎসবে উপস্থিত হয়ে আসলেই খুব ভালো লাগছে।
একত্রিত হয়েছি, এখানে আসতে আমাদের খুব ভালো লাগে, কারণ জামালপুর সবার সাথে দেখা হয়।
সংগঠনের সভাপতি অ্যাডভোকেট সৈয়দ শামীম জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মকবুল হোসেন মুকুল, হাসমি কবির, আশরাফ পারভেজ, নাদিরা পারভিন, উপদেষ্টা ফেরদৌস রহমান, শাহজাহান সিরাজ, ইফতেখার আহমদ শরণ, মাহবুব মুকুল, রোকসানা শিল্পী, রুবেল নান্টু, পিপলু খান, বকুল হবি, বৃষ্টি ও আরও অনেকে। এ অনুষ্ঠানে জামালপুরের কৃতি সন্তান ফেরদৌস রহমান বাংলাদেশি কমিউনিটিতে বিশেষ অবদান রাখার জন্য সমিতির পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়।
অনেক বদান্যতা যে আমার মতো একজন জামালপুরবাসীকে তারা সম্মানিত করেছে।
পরিশেষে ছিল কণ্ঠশিল্পী বাপিতা বাপ্পির পরিবেশনায় মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা। Chowdhury Murad, iON TV news, London.